তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা মানে কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি যে আমাদের তিনজনের সাথে এই যে এক্সপিরিয়েন্সটা হয়েছে যে আমরা এত বড় হয়ে গেছি, এত কিছু লোককে এতটা বিশ্বাস
হ্যালো।
তুমি বড় হয়ে গেছো,
করে, ইয়েস, তাই তো ভাবছি যে এখনো বাচ্চা আছি, মানুষের মানসিকতার কাছে আমরা বাচ্চা আছি।
মানুষের বদমাইশি দিমাগের কাছে তুমি এখন বাচ্চা আছো।
ইয়েস, কারণ অবশ্যই যখনই আমাদের থেকে কেউ একটা এজে বড় হবে না, তার বুদ্ধি আমাদের থেকে অবশ্যই বড়, এটা অবশ্যই ভাবা উচিত।
আর তোমাদেরকে বিশ্বাসটা এমন ভাবে বিশ্বাসের একটা অন্ধের চশমা পরিয়ে দেবে, তো ডিডি ডিডি ডিডি।
না, মেন ব্যাপারটা বলুন কি বলুন তো, বিশ্বাস করি মানুষকে, আমরা বিশ্বাস করতে শিখেছি। আমি আর ও এতদিন ধরে, মানে ম্যাক্সিমাম দেড় বছর ধরে, তুই তো সবে এসছিস দু মাস, আমরা দেড় বছর ধরে বিশ্বাস করেছি যে এই মানুষটাকে দেখেও বুঝতে পারিনি।
আমি
তা সে সবসময় বলতো যে সবাই ওনাকে দেখতে পারে না, সবাই দেখতে পারে, কিন্তু আমরা এইটুকুনি বুঝতে পারি যে সবাই দেখতে পারে, তার একটা পেছনে কারণ একটা থাকে।
হ্যাঁ, মানে আমি যে শুধু এক্স্যাক্ট অন্য কোনো রিলেশন বলছি এরকম না, মানে তোমার বন্ধুত্ব হোক, প্রেম হোক, তোমার থেকে বড় কেউ হোক, ব্যাপারটা কিন্তু একই সবার ক্ষেত্রে,
না, যখন একটা মানুষকে সবাই খারাপ বলবে তার মানে সেই মানুষটার মধ্যে খারাপ আছে।
কোনোদিন ভালো হতে পারে না সে, এটা আমাদেরও বোঝা উচিত।
হ্যাঁ, সেই
সেটা আমরা বুঝতে পারিনি এতদিন, বিশেষ করে ও আর আমি চোখে চশমা পড়েছে, একটা কালো চশমা, যেখান থেকে হচ্ছে অন্ধ যদি বলে,
এক্স্যাক্টলি।
বিশ্বাসের চশমা।
হ্যাঁ, যে বিশ্বাস করেছিলাম।
না, অ্যাকচুয়ালি সে যদি ভালো মানুষের মতন সেজে গুজে থাকে, কি করে বুঝবো যে তার মনে এই জিনিসটা চলছে?
মানুষ তো সেজেগুজে থাকবেই, ভালো মানুষের মতো সেটা। যারা ভদ্র জামা কাপড়, যারা মডার্ন জামা কাপড় পরে থাকে তারাই যে অভদ্র হবে সেটা কিন্তু না। ভদ্র জামা কাপড়ে, হ্যাঁ, ভদ্র জামা কাপড়ের পিছনেই তাদের মানসিকতা এত অভদ্র হয়, তাদের কাছে এই মডার্ন ড্রেস পরা জামা কাপড় যারা পরে থাকে তারা কিন্তু হেরে যায়।
সবসময় ড্রেস পোশাক দিয়ে জাজ করলে হয় না কাউকে যে সে যে মানুষটা কেমন।
এই যে এ করা আর কি, বোরখা পরা বলুন বা হয়তো আর কি মুখ চাপা দিয়ে চলছে, সে যে আপনি ভালো সেটা কিন্তু একদমই না।
এক্স্যাক্টলি। ঘোমটার নিচে বলে না ঘ্যামটা নাচে, অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি।
সে হ্যাঁ, পর্দা করছে মানে যে সে খুব সতী সেটা একদমই
আর অ্যাকচুয়ালি গাইস না, কখনোই যে তুমি দু
আর এটা আমরা,
না।
নৌকায় পা দিয়ে চলবে এটা কিন্তু নয়। তুমি মনে করছো যে আমি ওকেও খুশি করবো একেও খুশি করবো, জিনিসটা কিন্তু কখনোই থাকা যায় না।
কিছু কিছু মানুষ থাকে যে সব দিকে ম্যানেজ করে।
আর আমরা বস সমালোচনার শহরে বাস করি, একটু তো বদনাম থাকবেই আমাদের। তুমি সবার কাছে সবসময় সবকিছু থাকতে হতে পারবে না।
আর আগেকার দিনের বয়স্ক মানুষেরা যে বলতো না যে ঘুমটার নিচে খ্যামটা আছে, এটা ঠিকই বলতো, এখন আমরা বুঝতে পারি।
এক্স্যাক্টলি। তো আমাদের এক্সপিরিয়েন্স গুলো তোমাদের শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জিনিসটা একটু কমেন্টে জানাবে, আর তোমাদের কার কার সাথে
সাব্বাস মেধা, সাব্বাস।
হুম।
এই জিনিসটা হয়েছে অবশ্যই জানাবে।